নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আশ্বিন মাসের 3 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 20 তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে 5টা 28 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 34 মিনিটে। তৃতীয়া রাত্রি 1টা 33, রেবতী নক্ষত্র দিবা 9টা 35, ত্রম্বযোগ রাত্রি 8টা 48, বণিজ্যকরণ দিবা 2টা 45 গতে বৃষ্টিকরণ রাত্রি 1টা 33 গতে ববকরণ। জন্মে মীন রাশি। আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মীন রাশি, বিপ্রবর্ণ দেবগণ, অষ্টত্রী শুক্রের ও বিংশস্ত্রী বুধের দশা। দিবা 9টা 35 গতে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ, বিংশস্তরী কেতুর দশা। মৃতে দোষ নাই। আজকের যোগিনী অগ্নিকোণে রাত্রি 1টা 33 গতে নৈরতে। আজকের বার বেলাদি 8টা 29 গতে 11টা 31 মধ্যে। আজকের কালরাত্রি 8টা 33 গতে 10টা 2 মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। দিবা 9টা 35 গতে যাত্রা নাই। দিবা 11টা 31 গতে পূর্ণযাত্রা শুভ, পশ্চিমে ও দক্ষিণে নিষেধ। রাত্রি 10টা 2 গতে অগ্নিকোণে ঈশানেও নিষেধ। রাত্রি 1টা 33 গতে মাত্র পশ্চিমে ও দক্ষিণে নিষেধ। আজকের শুভকর্ম দিবা 2টা, দিবা অর্থাৎ দিন, দিন 2টা 45 মধ্যে অতিরিক্ত গাত্র হরিদ্রা ও অবুঢান্য। নামকরণ, দীক্ষা, নববস্ত্র পরিধান, নবশস্যা অনাদি উপভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুনঃ শান্তি সভ্যায়ন, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, কারখানা আরম্ভ, কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা 8টা 29 মধ্যে ধান্য ছেদন, ধান্য নিক্রমণ, বিবিধ বা শ্রাদ্ধ, তৃতীয়ার একদিষ্ট ও সপিগুণ। আজকের অমৃত যোগ থাকছে দিবা 6টা 22 মধ্যে ও 7টা 8 গতে 9টা 27 মধ্যে ও 11টা 46 গতে 2টা 51 মধ্যে ও 3টা 37 গতে 5টা 34 মধ্যে এবং রাত্রি 5টা 59 গতে 9টা 18 মধ্যে ও 11টা 48 গতে 3টা 7 মধ্যে ও 3টা 57 গতে 5টা 28 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির আজকের দিন ন্যায়, বৃষ রাশির কষ্ট, মিথুন রাশির ভয়, কর্কট রাশির অর্থলাভ, সিংহ রাশির যোগাযোগ, কন্যা রাশির মান, তুলা রাশির বিষণ্ণতা, বৃশ্চিক রাশির অশান্তি, ধনু রাশির প্রাপ্তিযোগ, মকর রাশির বন্ধু ও অর্থলাভ, কুম্ভ রাশির ঝামেলা, মীন রাশির মনের আশাপূর্ণ।